মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। দেখো আজকে সকালবেলা বেশ রোদ উঠেছিল, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা হচ্ছে। আর এই মেঘলা আকাশের মধ্যে দিয়ে, মানে গাছের আড়াল দিয়ে মেঘটা কোথাও কালো, কোথাও ব্লু, কোথাও সাদা, দেখতে কিন্তু অপূর্ব লাগছে সকালবেলার এই দৃশ্য সত্যি। আর কালকে আমার কাছে একটা অ্যাডেনিয়াম ফুল ফুটেছিল, সেটা মৌসুমি তুলে ফেলেছে, ওটা তোমাদের আজকে আমি একটা ছবি দিয়ে দেব। মানে এত সুন্দর অপূর্ব আর এত সুন্দর রং, তোমাদের কি বলবো। আর এই দেখো লঙ্কাগুলো আমি শুকিয়ে নিয়েছি, কারণ পুরো গ্যাদ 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 হয়ে গেছে লঙ্কাগুলো, খোসা না মোটা, বুঝলে। যাই হোক, এটা দিয়ে চারা হবে, আর শুকনোটা দেখা যাক কী করা হয়। চলো রান্না বান্না বসিয়ে দিয়েছি প্রায় শেষের মুহূর্তে। চলো রান্নাঘর থেকে ঘুরে আসি। সকালবেলা মৌসুমির জন্য মেরি বিস্কুট আর দু প্যাকেট সুজি এনেছি, একটু তালের বড়া করবো আবার। এই দুটো মৌসুমি নিয়ে এসছে। ভাত হয়ে গেছে, আর হচ্ছে চাল কুমড়ো, কচি চাল কুমড়ো এইভাবে ভাজা, আমরা বলি টাক টাক করে ভাজা, একদম কচি চাল কুমড়ো। আর হচ্ছে গোল গোল করে উচ্ছে আর লঙ্কা ভাজা। আর হয়েছে ডাল ফ্রাই, ওই যেটাকে ডাল মাখনি বলো, এর মধ্যে একটু বাটার দিলে ডাল মাখনি হয়ে যেত, আমি বাটার দিইনি, সর্ষের তেল দিয়েছি। আর হবে এই যে ব্যাটার গুলে রেখেছি, এটা হচ্ছে চালের গুঁড়ো আর ময়দার, একটু হলুদ দিয়েছি, লঙ্কা লবণ দিয়েছি। আর এই হচ্ছে কুমড়ো পাতা, এটা এরকম করে ভাঁজ করে নিয়ে তিন কোনা সিঙ্গারার মতো করে বড়া ভেজে গরম ভাতে দারুণ লাগে খেতে। এই হচ্ছে আজকে আমার মেনু। এগুলো করে নিয়ে তারপরে খেতে বসবো, খিদেও লেগেছে। সকালবেলা শুধু চা বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি, খিদে তো পাবেই। দেখো আর উচ্ছেগুলো এইভাবে, এটা করলা, ওটা উচ্ছে না, একটু বাড়িয়ে হালকা তেল দিয়ে সিম করে দিয়ে উচ্ছেটা সিদ্ধ হয়ে গেল। এবার পাল্টে দিয়েছি। ফ্রাই প্যানেতে একটু কম তেল লাগে, এই ফ্রাই প্যানেই আমি বড়াটা ভেজে নেব। কালকে আমার কোনো ব্লগ যায়নি, কারণ কালকে শরীরটা অতটা ভালো লাগছিল না, সারাদিন প্রায় শুয়ে বসেই কাটিয়েছি। রান্নাবান্না ছিল না, পরশু দিন করেছিলাম সেটাই ছিল। রান্না না থাকলে সেদিন যেন বেশি আলসেমি লাগে। লঙ্কাগুলোও ভেজে নিয়েছি।
চলো আর একটু ভাজবো, ঢাকা দিয়ে হয়ে যাবে। তারপরে এটা হয়ে গেলে বড়াটা এই কড়াইতেই ভেজে নেবো, ভেজে নিয়ে খাবো। নিয়েছি গরম গরম সাদা ভাত, আর এদিকে আছে ডাল সিদ্ধ, যেটাকে আমি বলি ডাল মাখনিও বলা হয়। আর এখানে আছে চাল কুমড়ো ভাজা, চাল কুমড়ো পাতার বড়া ভাজা, আর উচ্ছে ভাজা, আর কাঁচা লঙ্কা ভাজা। এবার এটা দিয়ে আমি খাবো, খেয়ে তারপরে তোমাদের সামনে আবার আসবো। এখন বাজে হচ্ছে 3:20, 3:20 বাজে। এখন স্নান করে পুজো দিয়ে এলাম। আর কালকে আমার কোনো ভিডিও যায়নি, কেন আমি তোমাদের হয়তো সকালে বলে ফেলেছি যে আমার শরীরটা কালকে ভাল লাগছিল না। আজকে সকালবেলা উঠে রান্না করেছি, কী কী রান্না করেছি সব বলেছি। বৃষ্টি আপাতত হচ্ছে না, কিন্তু মেঘ করেছে, বৃষ্টি হবেই, বৃষ্টি থেকে কেউ ঠেকাতে পারবে না। যাই হোক, এই ঘুম পাচ্ছে। আজকে বাড়িতে অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছে। পার্সেলে যে ছেলেটা, ছেলে কি মেয়ে বোঝা যাচ্ছিল না, এমনভাবে মুখ বেঁধেছে। আমার তো মানে বাইরের গেটটা খোলা থাকে, কিন্তু আমি ভেতরের গেটটা তালা দিয়ে থাকি। মানে এই ঘরটায় যদি আমি আসি, পুরো পর্দা টর্দা দিয়ে থাকে তো বাইরের দেখা যায় না। তা যেহেতু কলিং বেল নেই, ও দরজা জানলায় ঠোকা দিয়ে ও সন্দেহ করে, ও আসে মাঝে মাঝে দিতে। তা বললো পার্সেল আছে। আমি বলছি তুমি যে চেহারা করেছো, আমি ক্যামেরায় দেখলাম তোমাকে, আমি তো ভাবছি এ বোরখা পরে কে ঢুকছে, বুঝতে পারিনি। যাই হোক, বললো যে না, আমি আপনার বাড়িতে আসি তো অ্যামাজন থেকে পার্সেল এলে। তারপরে মুখটা খুললো, দেখলাম, তারপরে দরজা খুললাম। তা যাই হোক, পার্সেলটা দেখাই তোমাদের। আমি তো ভেবেছি আমি তো কাপড় দেয়নি, এত বড় প্যাকেট এসছে, দেখো কত বড় প্যাকেট। তা আমি খুলেছিলাম কৌতূহল, আমি তো দিয়েছিলাম খাবার অর্ডার, খাবারটা এত তাড়াতাড়ি চলে আসবে বুঝতে পারিনি। যাই হোক, এই যে এটা একটা একই রকম দুটো দিয়েছিলাম, এর পরের বার আলাদা একটু ভ্যারাইটি দেবো। তা মনে হচ্ছে এটা যেমন পুদিনা, আরও কি আছে দেখতে হবে। এই দুটো করেছি। আর এইটার মধ্যে আমি মিশিয়ে রেখেছি ওইগুলো, আর সঙ্গে ছোটো মেয়ে বড় মেয়ে যে চিড়ে ভাজাটা দেয় সেই চিড়ে ভাজা এর মধ্যে মিশিয়ে দিয়েছি, দারুণ লাগে খেতে। আর এর মধ্যে সব রোস্টেড।
ভালো খেতে। আর মৌসুমি এখানে আমাদের মুদিখানার থেকে আনলো মেরি বিস্কুট আর দুটো সুজির প্যাকেট। কারেন্টের মিটার দেখতে এসেছিল, মিটারটা দেখালাম। আর তোমাদের বলেছিলাম গাছের ফুল দেখাবো, এই দেখো, দেখেছো কালারটা দেখো, মাল্টি কালার। এটা হচ্ছে ট্রিপল, এই যে একটা লেয়ার, এই একটা লেয়ার আর এই একটা লেয়ার। আর একটা আছে মানে চারটে লেয়ারের, সেটা অন্য একটু হালকা কালার। এই ফুলটা অ্যাডেনিয়াম গাছে আমার ফুটেছে, মৌসুমি কালকে তুলেছে। এই ফুলটা কম করে গাছে থাকলে 10 থেকে 12 দিন একরকমভাবে ফুলটা থাকে, নষ্ট হয় না। আমি ওকে বলেছি এই গাছের ফুলগুলো তুলবি না, আমার তো পুজোতে ঠাকুরকে দেওয়ার অনেক ফুল আছে, এই ফুল দিয়ে আমরা পুজো করিও না। এত সুন্দর ফুলটা কালকে দেখো, কালকে সারা দিন ঘট লক্ষ্মীর পায়ের কাছে ছিল, লাল তো জলে ছিল না, তাই এখন এরকম টাটকা রয়েছে। এই ফুলটা গাছে 10 থেকে 12 দিন একভাবে থাকে, তারপরে আস্তে আস্তে শুকায়। তা একমাত্র এই ফুলগুলোই দেখলাম যে ফুটে সব থেকে বেশি দিন থাকে, তারপরে পদ্ম, জবা তো দিনের দিন, আর যা ফুল আছে সব দিনের দিন ঢলে পড়ে যায়। যাই হোক, আমার এই গাছগুলো আমাকে বাঁচিয়ে রেখেছে। তোমরা আমার বাগান দেখতে চাও, আমার খুব ভাল লাগে তখন। আমি নিজেকে না দেখিয়ে মনে হয় যেন বাগান করি। অনেক অনেক টব ছিল, 250 থেকে 300, 200 থেকে 250 টব ছিল। পারি না গো, ছাদ থেকে সব নামিয়ে নিয়েছি। দুবেলা করে জল দেওয়া, কোথাও গেলে গাছগুলো মরে যাওয়া। আমি যদি কোথাও যাই, গেটের চাবিটা যে কাজ করে তাকে রেখে যাই, সে অন্তত কল থেকে জল নিয়ে গাছগুলো বাঁচিয়ে রাখবে। অনেক গাছ আমার মরে গেছে বেড়াতে গিয়ে, কষ্ট হয় জানো। একটা গাছকে যখন এনে পটে পটিং করা হয় কিংবা নিচে লাগানো হয়, সেই গাছটা যখন ফুলে ফলে ভরে ওঠে না, তখন যে লাগায় তার বুকটা ভরে যায় শান্তিতে, বুকটা ভরে যায় শান্তিতে। এই যে কত চাল কুমড়ো হচ্ছে, মেয়ের বাড়ি দিচ্ছি, এর বাড়ি দিচ্ছি, ওর বাড়ি। সেদিন একজন আমার খুব পরিচিত একজনেরকে নিয়ে গেলাম। এরকম গাছের ফল কাউকে দিয়ে খেতেও ভাল লাগে। তারপর তো মৌসুমি আছে। আর কালকেও বলছে আমি এগুলো বিক্রি করি, আমি বলছি না বিক্রি করিস না, ওগুলো পাকুক, পাকলে আমারও লাগবে অন্যেরও লাগবে। যাই হোক, এইভাবে আমার দিনগুলো কাটে। একাকিত্ব, তোমরা বলো যে একাকিত্ব, হ্যাঁ একাকিত্ব দিনের পর দিন যদি বাড়িতে বসে থাকি তখন লাগে, কিন্তু একাকিত্ব এখন লাগে না, কারণ সপ্তাহে একদিন দুদিন ছুটি, সেই ছুটিটা সপ্তাহের কাজ করতেই ফুরিয়ে যায়। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ রাত জাগাটা বেশি হয়ে গেছিলো কালকে একটা, যাই হোক সেটা সিনেমা দেখেছি না কি করেছি অতটা বলার দরকার নেই। মাঝে মাঝে এপিসোডগুলো দেখি, পরপর দেখা হয় না, পরপর দেখে নিই দুটো তিনটে। সকালবেলা উঠে রান্না করেছি, আজকে টিফিন খাইনি রাতে, কালকে রাতে খুব একটা ভালো খাইনি তো, পাতলা করে দুটো গোলা রুটি আর একটা কলা দিয়ে খেয়েছিলাম, খিদে পেয়ে গেছে সকালে। উঠে চা খেয়েছি, চা খেয়ে আগে রান্না বসিয়েছি, রান্না বসিয়ে রান্না করে খেয়ে নিয়ে তারপরে বাথরুম টাথরুম পরিষ্কার করে যে ধোয়া কাচা যা ছিল করে নিয়ে তারপরে স্নান করেছি। স্নান করে অনেকক্ষণ আজকে ঠাকুর ঘরে ছিলাম, কালকে তো অনেকক্ষণ ধরে পুজো দিয়েছি। ঠাকুর ঘর থেকে এসে তারপরে এই বসেছি তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তোমাদের সঙ্গে সরাসরি কথা বলতে গেলে লাইভে আসতে হয়, আমি লাইভে আমার ভালো লাগে না, লাইভ সত্যি বলছি ভালো লাগে না। সেদিন একজন আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই আমার কমেন্টটা বাদ দিয়ে পড়লে, দেখো আমি সেদিন কারোর কমেন্ট বাদ দিইনি, কিছু কমেন্ট ইউটিউব ওয়াইটি থেকেই হাইড করে দেয়, হাইড করে দেয়, আমরা সেটা খুঁজে পাই না। আর দেখো কমেন্টগুলো আমি আমার এই মোবাইলটা থেকে আমি পড়ি, এই মোবাইলে যতগুলো কমেন্ট থাকে আমি ততগুলোই পড়ি। এই যে মোবাইলে আমি কাজ করছি এই মোবাইলে তার কমেন্ট পড়া যাবে না, আর কমেন্টের স্ক্রিনশট নিয়েও সেটা পড়া যাবে না, কারণ স্ক্রিনশটে কতটা ধরবে, হয়তো একটা কমেন্টের মাঝখান থেকেই কেটে গেল। এটাই হচ্ছে আসল কথা। আমি ইচ্ছা করে বাদ দিইনি, তোমার কমেন্টটা হাইড করেছিল হয়তো ইউটিউব, আমি দেখতে পাইনি। তুমি আবার কমেন্ট করো, আমি তোমার কমেন্টের লিখে উত্তর দিয়ে দেবো। তা দেখো আমার দুই মেয়েরই চ্যানেল আছে এখন বলতে গেলে, ছোটো মেয়েও চ্যানেল খুলেছে, আমি দেখছি তো দুটো মেয়েরই ভিডিও দেখছি, ওরা যে যার জায়গায় তাদের মতো করে ভিডিও করছে। তা বড় মেয়েটা অনেক পুরনো, ও ভিডিও ভালোই করে এবং ওর চ্যানেলও মনিটাইজ আছে, কিন্তু ছোটোটা সবে শুরু করেছে। তোমরা ওদের দুজনেরই পাশে থেকো, আমাকে দেখতে পাবে ওদের মধ্য দিয়ে। আমি দেখো আমি অফিসের ঝামেলায় খুব ভালো করে যে তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করতে পারি সেটা পারি না, ইচ্ছা থাকলেও উপায় হয় না। তা যাই হোক, ওরা করছে, আমিও করছি, আমাদের পাশে এইভাবে তোমরা থেকো। দেখো মানুষ যদি ব্যস্ত থাকে না, তাদের মধ্যে শয়তান বাসা বাঁধতে পারে না। যারা ব্যস্ত থাকে না তাদের মধ্যে বদমাইশিগুলো চলে। এবার ব্যস্ত, বৃষ্টির বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে রান্নার লোক কাজের লোক থাকলেও ও বসে থাকে না। ওর ঘর দুয়ার সাজানো গোছানো, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্নাবান্না একটা পদও নিজে করে, চা করা, এগুলো সব নিজের করে। ও শাশুড়িকে চা দেওয়া, শ্বশুরের চাটা ও শাশুড়ি করে নেয়, কারণ উনি এক রান্নাবান্না করলে খায়, কিন্তু চাটা শাশুড়ি করে দেয়। খাবারটা এখনও আপাতত শাশুড়ি দেয়। ওর শাশুড়ি বলে আমি যে কদিন আছি দিই, উনি খাবার দিই, উনি পাশে বসে খায় দেয়। তারপরে আমার এটা খুব ভালো লেগেছে, ওনাদের যে পরিবারের মিলমিশ খুব ভালো লেগেছে। ভালোবাসার টান একে অপরের সঙ্গে জুড়ে আছে। আর সত্যি আমি গেলে আমাকে ওরা বোনের মতোই সম্মান করে, আমার থেকে অনেকটাই বড়। যাই হোক, আমার মেয়েরা ভালো আছে, সুখে আছে। বড় মেয়ে তো এখন পাকাপোক্ত গৃহিণী হয়ে গেছে, ছোটটা আপাতত নূতন, ভুল ভ্রান্তির মধ্যে দিয়ে সব শিখছে। এই হচ্ছে মোটামুটি আমার পরিবার, আমার ফ্যামিলি। আজকে ছেলে না থাকলে নাকি পরিবার হয় না। অনেকে বলে তুমি একা থাকো, তোমার পরিবার। আমি বলি আমার পরিবার, তোমার পরিবার কোথায়? তুমি তো একা থাকো। শ্বশুরবাড়ি অনেক লোকজন, তাদের যার যার প্রয়োজনে তাদের জায়গার কর্মস্থলে সবাই থাকে। আমি আমার বাড়িতে থাকি, আমি কাজের মধ্যে থাকি। আমাদের অত সময় নেই যে জনে জনে গিয়ে কুটুম্বিতা করার। প্রয়োজন হলে তো যেতে হয়, অনুষ্ঠান আদিতে যেতে হয়। আমার দুই মেয়েকে নিয়ে আমি ব্যস্ত থাকতে চাই এবং চাইছি। ওরাই আমার জীবনে ইম্পর্টেন্ট, ওদের পরে আর সবাই। বিয়ের পরে মা বাবার পরে আমরা স্বামীকে আপন করতে শিখি, তারপরে কিন্তু সব থেকে বেশি আপন হয় পেটের সন্তান। লোকে বলে টাকার থেকে নাকি সুদের দাম বেশি। আমরা প্রমাণ পেয়েছি নিজেদের বিয়ের পরে যখন নিজেদের সন্তান হয়েছে, সেই সন্তানের যখন সন্তান হয়েছে, তখন আমরা বুঝতে পারি টাকার থেকে সুদের দাম বেশি। অ্যাকচুয়ালি তো কথাটা সত্যি। মূলধন যেটা সেটা পড়ে থাক, সুদটা আদায় করে নাও, কারণ মূলধনটা তোমার থাকবেই, ওটাকেও মারতে পারবে না। কিন্তু সুদটা যদি একবার পিছলে চলে যায়, ওটা পাওয়া যায় না, ওটার হিসেব থাকে না। দারুণ। এই যে কিছু পুরনো কথা আছে, যেমন গায়ে মানে না আপনি মোড়ল, এ কথাটার মানে কি? মানে গায়ের লোক ওকে মানছে না, ও নিজে নিজেই মাতব্বর হয়ে গেছে।
এই যে কিছু কিছু কথা, দায় ধার নাই আষাঢ়িতে জুত আছে, তার মানে কি? আছাড়িটা সুন্দর ডিজাইন করেছো, করলে কী হবে? আরে যে ধার দিয়ে কাটবা সে ধার না থাকলে তুমি কিসে কাটবা? এরকম প্রবাদ বাক্য এবং ছোট ছোট নীতি কথার মাধ্যমে আমরা জানতে পারি মানুষের আচরণ দেখি এবং শুনি এবং তাকে বিচার বিশ্লেষণা করে আমরা বুঝতে পারি যে এই ধরনের লোক এ। তা যাই হোক, তোমাদের সঙ্গে বক বক করেই শেষটা কাটালাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।